ড্রাগনের গুহা। অনেকদিন আগের কথা, জঙ্গলের গভীরে একটি রহস্যময় গুহা ছিল, যার নাম ড্রাগনের গুহা। গুহাটি ছিল এক দুষ্ট রাজার দখলে।
বাবা, বাবা, আমরা কোথায়? আমরা কি হারিয়ে গেছি?
আমারও তো তাই মনে হচ্ছে। আমরা তো কখনো এই জায়গায় কাঠ কাটতে আসিনি এর আগে।
আমার মনে হয় আমরা কাঠ কাটতে কাটতে জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি বাবা। আমাদের এর মধ্যে অনেক কাঠ জমেছে। চলো আমরা এখানে একটু বসে জিরিয়ে নেই বাবা।
আচরণ বেশ, আমি সাথে খাবার এনেছি। চলো আমরা কিছুক্ষণ জিরিয়ে নেই আর খাবার খাই, তারপর যাওয়া যাবে।
কি ব্যাপার, ওরা কারা? ওরা সবাই এখানে কেন এসেছে?
আমাদের উচিত এই গাছগুলোর আড়ালে গিয়ে লুকিয়ে পড়া।
আমরা জঙ্গলের একদম ভিতরে। আমি ভেবেছিলাম এই জঙ্গলে শুধুমাত্র আমরাই পা রেখেছি।
তুমি কি চুপ থাকবে? তাড়াতাড়ি আড়ালে লুকাও, যদি তারা ভয়ানক ডাকাত হয়।
ড্রাগন, দরজা খোলো।
এবার বুঝেছি, তারা চোর নয়, তারা রাজার সেনা।
রাজা হঠাৎ এই জঙ্গলের ভেতর গুহা বানাতে যাবে কেন বাবা?
এটা মনে হয় ড্রাগনের গুহা, যার নামে সবাই বলাবলি করে। শুনেছি রাজার সব ধনরত্ন এখানে থাকে।
ড্রাগন, দরজা বন্ধ করো।
দরজার সামনে ওরা কি বলল শুনেছ?
হ্যাঁ বাবা, শুরুতে তারা বলল ড্রাগন দরজা খুলো, তখনই দরজা খুলে গেল। যখন তারা চলে যাবে তখন বলল ড্রাগন দরজা বন্ধ করো।
তাড়াতাড়ি বাবা, আমাদেরও ভেতরে যেতে হবে।
হ্যাঁ চলো বাবা। ড্রাগন দরজা খোলো।
আমার ধারণাই ঠিক ছিল, এখানেই রাজার সমস্ত সোনারূপা লুকিয়ে আছে।
এত ধনরত্ন আমি সারা জীবনেও দেখিনি। চলো এসব নিয়ে যাই বাবা, তাহলে আজকের পর থেকে আমরা আর গরিব থাকব না।
ওখানে একটা সোনার সিংহাসন আছে, আমি ওটার ওপরে বসতে চাই।
বাবা, গুহা ভেঙে পড়ছে, আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে পড়তে হবে।
কি বলছো? আমি এখানে আটকে গেছি। তাড়াতাড়ি করো, বেরিয়ে যাও বাবা, সময় নেই।
না বাবা, আমি একা বেরোতে পারবো না, তোমাকে বাঁচাতে হবে।
এটা আর সম্ভব নয় বাবা, তাড়াতাড়ি বেরিয়ে যাও, তাড়াতাড়ি, এখনই বেরিয়ে যাও।
বাবা,
তাহলে ড্রাগনের গুহায় কাঠুরে পরিবার ঢুকেছিল নাকি? তোমরা কিসের অপেক্ষা করছো? এক্ষুনি তাদের আমার কাছে নিয়ে এসো। জি জাহাপনা।
জি জাহাপনা।
তোমাদের মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি দেব। আমার ধন সম্পদ চুরি করার মতো সাহস তুমি কোথা থেকে পাও?
তাড়াতাড়ি ঘোড়া ছোটাও, এই অপরাধীকে যত তাড়াতাড়ি সম্ভব রাজার কাছে নিয়ে যেতে হবে।
তুমি ড্রাগনের গুহায় প্রবেশ করেছো, তোমার মৃত্যু অনিবার্য।
আমাদের ঘোড়ারা ক্লান্ত হয়ে থেমে যাচ্ছে, আমরা এবার কি করব?
কাছাকাছি কোনো বাড়ি থাকলে সেখানে থামাও, ঘোড়া পরিবর্তন করতে হবে।
সে রাজার কি ক্ষতি করেছে?
সে রাজার নিষিদ্ধ জায়গায় ঢুকে পড়েছিল। আর কিছু জিজ্ঞেস করো না। আমাদের ওকে নিয়ে প্রাসাদে যেতে হবে শীঘ্রই।
আমাদের পরিবারে শুধুমাত্র বাটলার জানে কিভাবে ঘোড়ার জুতো বদলাতে হয়, কিন্তু ও আসবে কালকে সকালে। আপনাদের এখানে আজকে রাত্রি থেকে যেতে হবে। রাত্রে খাবার আমি খাওয়াবো। আগামীকাল আপনাদের ঘোড়া রাজপ্রাসাদে যাওয়ার জন্য তৈরি হবে।
ঠিক আছে, তাই হোক।
সৈন্যরা এখনই ওর থেকে দূরে চলে যান। কে ওকে দরজা খুলে বাইরে বেরিয়ে আসতে দিল? আমার শুধুমাত্র একটাই মেয়ে আছে, আর ও খুবই নম্র ভদ্র। কিন্তু এক বছর আগের কথা, ওর উপর দৈত্যের আত্মা ভর করে, তাই ও এমন হয়ে গেছে। আমরা মরিয়া হয়ে উঠেছি। আমরা সব কিছু করেছি ওর জন্য, কিন্তু পারলাম কই?
ওকে বাড়ি থেকে বের করে দাও আর এমন জায়গায় ফেলে এসো যেন ও আর কাউকে দেখতে না পারে।
ঠিক বলেছ, ওকে জঙ্গলে ফেলে আসা উচিত। শয়তানদের বাড়িতে রাখা উচিত না।
যা হবার হোক, সে এই বণিকের সন্তান। বণিক কিভাবে তার নিজের সন্তানকে বের করে দিতে পারে?
ছেলেটি ঠিক বলেছে, এটা কষ্টের কাজ। প্রতিদিন শয়তানের সাথে নিজের মেয়েকে লড়াই করতে দেখা খুবই কষ্টের। আমরা এই গায়ের সব থেকে বড় ওঝাকেও ডেকেছি, কিন্তু সেও কিছু করতে পারেনি।
আপনি ওকে আটকে রাখুন, আমি ওকে আর দেখতে চাই না।
ঠিক, সারা রাত ঘুমাইনি, আমাদের ভালো ঘুমের দরকার, যেন যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাধীকে প্রাসাদে নিয়ে যেতে পারি।
আপনারা নিশ্চিন্তে থাকুন, আমার মেয়ে তার ঘর থেকে আর বেরোবে না।
বাবা, বাবা, তুমি কোথায়? আমার কাছে ফেরত এসো।
বাবা, তোমার এখন ঘুম থেকে ওঠা উচিত। এই বাড়ির মেয়েটা পুকুরে রাক্ষসের আংটি নেওয়ার পর থেকে তার দখলে আছে।
আমি কি করব তাহলে বাবা?
তোমাকে ওই আংটি মেয়েটার হাত থেকে নিতে হবে। তারপর ওই পুকুরের ভেতর গিয়ে দেখতে হবে সেখানে আছে সেই রাক্ষস যার আংটি সে মেয়েটা নিয়েছিল। তুমি তার সাথে কথা বলবে আর তার আংটি তাকে ফেরত দেবে।
ঠিক আছে বাবা, আমি তাই করব। বাবা।
দয়া করো, আমায় মেরো না। আমি আমার আংটি ফেরত পেয়েছি। আমি আর সেই মেয়েকে বশ করব না। তুমি আমায় ছেড়ে দাও। তুমি যা বলবে আমি তাই করব।
বেশ, তুমি আর কখনো ওই বণিকের মেয়েকে বশ করবে না। আর যারা আমাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার জন্য এসেছে তুমি তাদের তাড়িয়ে দেবে। তারপরে তোমার কাজ হলো আমাকে এখান থেকে মুক্ত করা।
বেশ, ঠিক আছে। আমি আমার আংটি ফেরত পেয়েছি, তাই তুমি যা বলবে আমি তাই করব।
আর ড্রাগনের গুহায় যত ধন সম্পদ আছে সবকিছু আমার জন্য সেখান থেকে নিয়ে আসা।
ঠিক আছে মালিক।
আরে বাবা,
আরে বাবা, এটা কি হচ্ছে? ও কি সত্যি সত্যি একটা ড্রাগনের পিঠে চড়ে আছে?
বণিক, এখন থেকে আপনার মেয়েকে আর কেউ বশ করবে না।
অনেক অনেক ধন্যবাদ।
সৈন্যরা, ওকে পালাতে দিও না।
ছেলেটি সেখান থেকে পালিয়ে যায় আর সেই গুহার সব ধনরত্ন সাথে নিয়ে যায়।
আমি তোমার কাছে ঋণী। তোমাকে অনেক ধন্যবাদ এতদিন পর আমার মেয়ের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য।
এবার সে তার জীবনে স্বাভাবিকভাবে বাঁচতে পারবে। তাকে দেখতে সুন্দর লাগছে।
নিশ্চয় আমার মেয়ে এই দেশের সবচেয়ে সুন্দরী মেয়ে। শয়তানের বশ হবার আগে বহু ছেলে ওকে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছিল আমার কাছে, কিন্তু আমি তাদের কাউকে পাত্তা দেইনি। আমি আর আমার মেয়ে তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি মনে করি তোমাদের দুজনের দেখা হওয়াটাই নিয়তির ছিল। তোমাদের বিয়ের ব্যাপারে কি ভাবলে?
কি বলছেন আপনি? আপনি কি আমায় ওকে বিয়ে করতে বলছেন?
অবশ্যই, ও আমার একমাত্র মেয়ে। আমি আমার মেয়ের জন্য সব কিছু এনে দিতে পারি। যদি তুমি এই বিয়েতে রাজি থাকো তাহলে আমার যা যা আছে সব কিছু তোমারই হবে। তুমি কি ভাবছো?
আমি কৃতজ্ঞ থাকবো এই বিয়ে হলে।
এরপর তাদের দুজনের বিয়ে হয়ে গেল আর তারা দুজন দুজনের সাথে আনন্দের দিন কাটাচ্ছিল।
আমি ওকে কতবার ডেকেছি, আমার ডাক অগ্রাহ্য করার সাহস হয় কিভাবে ওর?
আপনি তাকে অভিযুক্ত করার আগেই গ্রেপ্তার করার চেষ্টা করেছেন। আমার মনে হয় না সে আপনার সাথে দেখা করতে রাজি হবে।
ও একটা নির্বোধ বোকা। সব সৈন্য পাঠিয়ে ওর বাড়িতে আগুন লাগাও।
আমার মনে হয় তাও কাজ হবে না। আমরা অনেকবার চেষ্টা করেছি, আমরা কিচ্ছু করতে পারিনি। ওর কাছে একটা শক্তিশালী দৈত্য আছে। যদি আমরা তাকে জোর করে ধরার চেষ্টা করি তাহলে দৈত্য আমাদের মারবে।
ঠিক আছে, ড্রাগনের গুহার সব ধন সম্পত্তি আনার জন্য আমি সব করতে প্রস্তুত। সেই ছেলেকে একটু লোভ দেখানো যাক। আমি সৈন্য পাঠাবো তাকে লোভ দেখিয়ে আনতে।
রাজার বাড়ি থেকে একটি লোভনীয় আমন্ত্রণ পেয়ে তখনই সেই মুহূর্তে ছেলেটা প্রাসাদে চলে গেল।
মহারাজ, আমাকে এখানে ডেকে পাঠানোর কারণ জানতে পারি কি?
আমার শুধুমাত্র একটাই মেয়ে আছে, কিন্তু আমি তার জন্য উপযুক্ত পাত্র খুঁজে পাচ্ছি না। তুমি খুবই চালাক বুদ্ধিমান একটা ছেলে। আমি আমার মেয়েকে তাই তোমার হাতে তুলে দিতে চাই।
আপনি কি চাইছেন আমি এই রাজ্যের রাজকুমারীকে বিয়ে করি? আপনি প্রস্তাবটি আমাকে আগে কেন পাঠাননি? আমি কিছুদিন আগে বিয়ে করেছি।
সমস্যাটা কোথায়? আমার মেয়ের ইচ্ছে কি তাহলে তুমি পূরণ করবে না?
না মহারাজ, আমি শুধুমাত্র আপনার প্রস্তাব শুনে অবাক হয়েছি। আপনি কি সত্যিই এটা চান? আপনি চান যে আমি রাজকুমারীকে বিয়ে করি?
হ্যাঁ চাই, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত আছে মহারাজ?
ড্রাগনের গুহার সব ধনরত্ন আমাকে ফেরত দিতে হবে।
শর্তটা তেমন কঠিন নয়। মহারাজের একটাই মাত্র মেয়ে আছে, আর সে আমার স্ত্রী হবে। তারপর এই রাজ্যের নতুন রাজা হব আমি। এই পুরো রাজ্য আমার হবে। তার তুলনা ড্রাগনের গুহার সব ধন সম্পত্তির একদমই কম। মহারাজ, আমি আপনাকে সবকিছু ফেরত দিচ্ছি, কিন্তু
এখানকার কোনো কথা কি তোমাকে চিন্তায় ফেলেছে?
আমি কিছুদিন আগেই মাত্র বিয়ে করেছি। আমি খুবই খুশি হতাম।
বোকা কোথাকার! আমার মেয়ে এই রাজ্যের রাজকুমারী, আর তুমি চাও তোমার দ্বিতীয় স্ত্রী হোক। নিজের বাড়িতে ফেরত যাও আর নিজের প্রথম বউকে ছেড়ে দিয়ে আসো।
ঠিক আছে মহারাজ, আমি সবকিছু করে ফেরত আসছি।
বাবা, কৃতজ্ঞতা স্বীকার করা মহৎ মানুষের লক্ষণ। কিছু টাকার সুখ তোমায় অন্ধ বানিয়ে দিয়েছে।
কিন্তু সে একটা রাজকুমারী বাবা। একবার ভাবো, গোটা রাজ্যটাই আমার হয়ে যাবে। আমি সুযোগ হাতছাড়া করব না। বাবা, বাবা, বাবা আমাকে এই কথা বলল কেন? এটা শুধুমাত্র একটা স্বপ্ন। আমার স্ত্রীকে এখন তালাক দিতে হবে।
দয়া করো আমায়, আমি ভিক্ষা চাইছি। আমি শুধুমাত্র তোমার, আমায় ছেড়ে যেও না।
না, দূরে সরো আমার থেকে। এই মুহূর্তে আমি তোমাকে তালাক দিলাম, দূরে সরো।
অবশেষে আমার ড্রাগনের গুহার সব ধনরত্ন ফেরত এলো। তুমি তোমার প্রথম বউয়ের সাথে সব সম্পর্ক শেষ করেছো তো?
আমি তার সাথে সব সম্পর্ক শেষ করে এসেছি মহারাজ।
ভালো ভালো, <laughs> তুমি একটা লোভী শয়তান ছেলে।
এসব কথার মানে কি মহারাজ? আপনি এসব কেন বললেন আমি বুঝতে পারছি না।
আমি আমার জীবনে তোমার মতন বোকা দেখিনি। তুমি কোনোভাবেই আমার মেয়ের যোগ্য না।
মহারাজ, আপনি যা যা বলেছেন আমি আপনার কথা শুনেছি, তাহলে এখন এমন কেন?
এক্ষুনি এই নোংরা ছেলেকে আমার প্রাসাদ থেকে বের করো।
ছেড়ে দাও, ছাড়ো আমাকে শয়তান সৈন্য, ছাড়ো। আমি এই রাজ্যের রাজা, ছাড়ো বলছি। মহারাজ, আপনি আমাকে ঠকালেন। আমি কতটা নিষ্পাপ মনে আপনার সব কথা বিশ্বাস করেছিলাম। দৈত্য, কোথায় তুমি?
বলো, আমায় কি করতে হবে?
রাজা আমার সাথে ছলনা করেছে, তুমি গিয়ে সব ধনরত্ন ফেরত নিয়ে এসো।
বেশ, আমি সব এনে দিচ্ছি। তোমার ইচ্ছাই আমার জন্য হুকুম মালিক।
থামো স্বার্থপর দৈত্য,
দেবতা, আপনি এসেছেন।
তোমাকে পাঠিয়েছিলাম যেন তুমি ভালো মানুষদের সাহায্য করো, কিন্তু তুমি তা করনি। এখনো তুমি এই বিশ্বাসঘাতককে সাহায্য করতে চাইছো? তুমি এখনই আমার সাথে যাবে।
আমায় ক্ষমা করে দিন, দয়া করুন।
তুমি এখনই আমার সাথে যাবে। তুমি তিনশো বছর অন্ধকূপে কাটাবে।
দৈত্য, যেও না, তোমাকে প্রয়োজন আমার।
সবশেষে নিজের লোভ আর স্বার্থপরতার জন্য ছেলেটা কোনো কিছুই নিজের করে পেল না। তারপর সে ফেরত যায় তার পুরনো বউ আর গরিব জীবনে।